শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই তো আমার একই কাজ রান্নাঘরে, আমার শুধু কাজই কাজ। ঘুম থেকে উঠেই আমার রান্নাঘরে চলে আসতে হয়। তো দেখো আমি আজকেও এই রোজ দিনকার মতনই চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো প্রথমেই আমি কি করছি, দেখো গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম একটু ভালো করে। আর এইদিকে দেখো কতগুলি বাসন আছে, এই বাসনগুলি মাজবো এখন। প্রথমেই আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম আর কি। তারপর বাসন মেজে তারপর এই ঘর ঝাড় দেবো। এখনও কিন্তু ঘর ঝাড় দিইনি, ঘর ঝাড় দেবো, দিয়ে তারপর আমি টিফিন বানাবো। আর অনেকটাই সকাল এখন, এখনও কিন্তু আমি ব্রাশ টাশ করিনি। ঘুম থেকে উঠেই একটুখানি চোখে মুখে জল দিয়েছি, দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো অন্যদিন তো প্রথমে ঘর ঝাড় দিয়ে দিই, তারপর বাকি কাজগুলো করি। আজকে ঘর ঝাড় দিই নাই, কারণ ঘর ঝাড় দেবো, সামনে বারান্দাটা ঝাড় দেবো, দরজায় জল ছিটা দেবো, দিয়ে তারপর ব্রাশ করব, করে এসে তারপর টিফিন বানাবো। তো তাড়াহুড়া করে আর কি করে নিচ্ছি। আর এদিকে আজকে একটুখানি লেট করে ঘুম থেকে উঠেছি, তো তার জন্য একটু উল্টাপাল্টা হয়ে গেছে কাজের। কারণ বুঝতেই পারছো স্কুল থাকে সকালে, আর ঘুম থেকে ওই একটুখানি লেট হয়ে যদি উঠে, মানে আধ ঘন্টা লেট করলেই আমার অসম্ভব <laughs> হয়ে যায়, মানে কাজের মানে কোনো হিসেব পাই না আমি। তার জন্য আর কি একটু লেট হয়েছে, তো তার জন্য উঠে তাড়াহুড়া করে সোজা চলে এসেছি রান্না করে, মানে কি করব বুঝে পাচ্ছিলাম না। যাই হোক দেখো আমার এদিকে পরিষ্কার করা হয়ে গেলো, বাসন টাসন মাজা হয়ে গেল। এবার আমি যাব ঘরটা ঝাড় দিয়ে আসি। তো ঘরটর ঝাড় দিয়ে চলে এসেছি বন্ধুরা। এসেই দেখো আমি কি করছি, এই দেখো, এই দেখে তো তোমরা বুঝতে পারছো এটা আমি কি বানাতে যাচ্ছি। তো বলে দিই লুচি বানাবো, আর হচ্ছে এইদিকে সেওয়াই বানাচ্ছি দেখো। তো চলো আমি টিফিনটা বানিয়ে নিই। তো টিফিন খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখো, এই দেখো কত কাজের মানুষ দেখেছো, আমাকে সবজি টবজি কেটে দিয়ে দিচ্ছে দেখছো। আর কত বড় বড় করে বেগুনের পিস দেখতে পাচ্ছ। তো কি দিয়ে রান্না করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর বন্ধুরা তোমরা আমার ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাই আমার পাশে থেকো কেমন। আর যারা আমার পাশে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক দেখো এইদিকে আবার এই যে টিফিন বানালাম, চা বানালাম, আবার দেখো গ্যাস ট্যাস একদম নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আবার আমি লেগে পড়লাম এই যে বাসন মাজতে, এগুলি চায়ের বাসনগুলি পরিষ্কার করব, করে আবার আমি গ্যাস ওভেনটা এখন পরিষ্কার করব, করে তারপর রান্না করব। আমার একটা কি দোষ জানো, আমি গ্যাস ওভেনটা ভালো করে মুছে না রাখলে না আমি কোনো কাজ করতে পারি না। দিনের মধ্যে কতবার যে আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করি মানে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘর ঝাড় দেওয়া আর গ্যাস ওভেনটা পরিষ্কার করা, এটা আমার মানে একটা মাথায় একটা বাতিক ভাবতে পারো তোমরা।
কি দেখো, এই সকালে একবার উঠে পরিষ্কার করলাম, এখন আবার টিফিন বানালাম, নোংরা হয়ে গেছে, এখন আবার আমি পরিষ্কার করব, আবার রান্না করব, আবার পরিষ্কার করব, মানে এই করতে থাকি আর কি। মানে গ্যাস ওভেনটা পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না, জানি না কেন। তো চলো আমি এগুলি কাটাকুটি করে রান্না রান্না করে নেই। তো বন্ধুরা মোটামুটি আমার রান্না কমপ্লিট। দেখো কি রান্না করেছি, বেগুন দিয়ে আর বিচিওয়ালা শিম দিয়ে, আর নতুন আলু তো এখন আছে, এটা দিয়ে শুটকি মাছ করেছি, আর পাতলা করে ডিম করলাম, ডিম ঝোল করলাম আমার দীপের জন্য। জানোই তো ও তো শুটকি মাছ হয়েছে, এক তো মাছই খায় না, শুটকি মাছ তো আর খাবেই না, মুখেই নেবে না, তার জন্য আর কি ওর জন্য আবার একটুখানি ডিম রান্না করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। তারপর আরও টুকিটাকি অনেক কাজ ছিল আমার, আমার ছেলেকে নিয়ে টিউশনে দেওয়া, এসে দেওয়া, আমার কাজ আমি মানে করছিলাম আর কি। আর এইদিকে দেখো দিশা লেগেছে দিশার কাজে। দেখো পুরো ঘরটাকে কীভাবে এলোমেলো করে রেখেছে দেখতে পাচ্ছ তোমরা। তো কেন এলোমেলো করেছে সেটাও তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছে। দেখো টেবিলের উপরে বিছানার উপরে একটা মেয়ে মানে এসেছে, ও বিয়ের পার্টিতে যাবে, তো ওকে মেকআপ করে দিচ্ছে, তার জন্য আর কি সব মানে ও খুব তাড়াহুড়া, হাতে একদম সময় কম নিয়ে তারপরে এসেছে। তো কি করবে এখন, তার জন্য আর কি একদম পুরো বিছনায় একদম এলোমেলো করে সব জিনিসপত্র একদম ইসা করে দিয়েছে, তাড়াতাড়ি করে ওকে মেকআপটা করিয়ে দেওয়ার জন্য আর কি। আর এদিকে দেখো চুল ঠিক করে দিচ্ছে ওকে। তো ফাইনালি মেকআপ কমপ্লিট দেখো। আর ও বলছিল চুলটা না বাঁধার জন্য আর কি, এইভাবে রাখার জন্য, তো এইভাবে রেখেছে। তো এখন ও চলে যাচ্ছে। তো ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা, লাভ you সবাইকে।